গতকাল থেকে শুরু হয়েছে গ্লোবাল ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে পাঁচটি দেশের পাঁচটি ক্লাবের দল রয়েছে, যারা ছাব্বিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এগারোটি ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে। সমস্ত ম্যাচগুলি গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। গ্লোবাল সুপার লিগ হবে একটি আন্তর্জাতিক club cricket tournament. Cricket West Indies আয়োজিত। উদ্বোধনী মৌসুমে গায়ানা অনুষ্ঠিত হবে। অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ইংল্যান্ড, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের পাঁচটি ক্লাব এখানে প্রতিযোগিতা করবে, যেখানে ঘরোয়া প্রতিযোগিতায় T twenty Big Bash, Bangladesh Premier League, T ten Blast, Pakistan Super থেকে আমন্ত্রিত হয়েছে এবং ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও যথাক্রমে এখানে খেলছে। পাঁচটি দল প্রতিটি দলের বিপক্ষে একবার করে মোট দশটি ম্যাচ খেলবে। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুটি দল ফাইনালে উঠবে। প্রতিযোগিতায় মোট পুরস্কারের অর্থ হলো এক মিলিয়ন ইউএস ডলার। প্রতিযোগিতার খেলাগুলো দেখতে পারবেন Australia Fox Sports, Bangladesh T Sports, Canada, মার্কিন যুক্তরাষ্ট্র Willow T V, Caribbean Rush T V, Guyana Channel Eleven T V G, ভারতের সনি স্পোর্টস, ফ্যানকোড, নেপালের six sports, New Zealand Sky. টুর্নামেন্টে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছে রংপুর রাইডার্স। তো আগামীকাল বাংলাদেশের রংপুর রাইডার্সের খেলা রয়েছে, খেলা দেখতে চোখ রাখুন। বাংলাদেশ সহ বিশ্বের সকল ক্রিকেটের আপডেট পেতে আপনার সময় ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ আপনার সময়ের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।